সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি প্যানিক বোধের পোস্ট নিয়ে কথাবার্তা বলবো। আপনারা জানেন রিসেন্টলি আসিয়াকে বাপ বেটা দুইজন মিলে উপর্যুপরি ধর্ষণ করে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। তো কথা হচ্ছে আসিয়া মরে নাই, মরেছে বাংলাদেশ। শুধুমাত্র আসিয়া ধর্ষ ধর্ষিতা হয়ে হয়েছে এমনটি না, সারা বাংলাদেশকে এই জঙ্গিরা ধর্ষণ করেছে। এই ধর্ষকদের পক্ষ নিয়ে, প্রকারান্তরে পক্ষ নিয়ে প্যানিক বোধ একটি পোস্ট দিয়েছে। আমি ব্যাখ্যা বিশ্লেষণ করব। আমি তার পোস্টটি দৈনিক সকাল পত্রিকা থেকে নিয়েছি। আচ্ছা, আমি পোস্টটি পড়ে শোনাই। আচ্ছা শুনুন, এইখানে এই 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 দিকে লিখছে সে, একটু একটু পড়ে শোনাই। আচ্ছা, that's it, highlight করলাম। জান্নাতে কোনো ধর্ষক নেই, জান্নাতে আসিয়ার ঘুমে কেউ ব্যাঘাত ঘটাবে না। শুনেছি নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করলে সে শহীদের মর্যাদা পায়। সেই হিসাবে আমাদের বোন আসিয়া শহীদ। আর কুরআনে আল্লাহ তাআলা বলেছেন শহীদের শহীদদেরকে তোমরা মৃত বলো না। আসিয়া মারা যায়নি, দুনিয়ার জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতে চলে গেছে। মহান আল্লাহ তাআলা তাকে ভালো রাখুক। আর যারা এই দুনিয়াটা ওর জন্য জাহান্নাম বানাইয়া দিছিল, তাদের দুনিয়া আর আখেরাত দুইটাই যেন জাহান্নাম হয়ে যায়। আমরা তো আল্লাহরই এবং নিশ্চিতভাবে আমরা তারই দিকে ফিরে যাব। আচ্ছা, চুল ছেঁড়া বিশ্লেষণ করতে হবে। আচ্ছা, এই পোস্টটি প্যানিক বোধ দিয়েছে, তো আমি লাইন বাই লাইন আমি আমি তো পড়ে শোনালাম, এটা আমি পড়ে শোনা একটু ব্যাখ্যা করি। জান্নাতে কোনো ধর্ষক নেই, পিনে প্যানিক বোধ, তুমি কি জান্নাত থেকে ঘুরে এসে এই কথাটি বলছো? তোমার জান্নাতে তো আসলেই ধর্ষক আছে আছে। এই যে মাদ্রাসার হুজুররা ছোট ছোট বাচ্চাদেরকে বলাৎকার করে, এরাও তো আশা করে জান্নাতে যাবে। তো তোমাকে কে বলেছে তোমার বা হুজুরদের জান্নাতে ধর্ষক নেই? এই তোমার তোমার ধর্মের ধর্মের জান্নাত বলছি না আমি, বা ইসলামের জান্নাত বলছি না। তুমি যে জান্নাতে বিশ্বাস করো সেই জান্নাতে তো হুজুররা ভরপুর থাকবে, ঠিক আছে? জান্নাতে কোনো ধর্ষক নেই। আচ্ছা, জান্নাতে আসিয়ার ঘুমে কেউ ব্যাঘাত ঘটাবে না, এই কথাটি বলে সে আসিয়ার মতো ছোট ছোট শিশুদের শিশুদেরকে ধর্ষণ করার বৈধতা দিয়েছে। জান্নাতে আসিয়ার ঘুমে কেউ ব্যাঘাত ঘটাবে না, মানে হচ্ছে যারাই ধর্ষণের শিকার হবে তারাই জান্নাতে বা বেহেশতে চলে যাবে, তাদের ঘুম আর কেউ ভাঙ্গাতে পারবে না। এ যেন প্যানিক বধ এই কথা বলে কি করেছে, ধর্ষণকে আরো উস্কে দিয়েছে। অর্থাৎ ধর্ষকরা যে কোনো ছোট বাচ্চাকে ধর্ষণ করে সরাসরি জান্নাতে পাঠিয়ে দেবে। তাদেরকে যদি বলা হয় যে তুমি এই ছোট মেয়েটিকে কেন ধর্ষণ করলে, তখন বলবে যে ধর্ষণ করে জান্নাতে পাঠিয়ে দিয়েছি। ঠিক আছে, বুঝতে পেরেছেন প্যানিক বোধটা কি পরিমাণে বদ বদ হলে এই জাতীয় কথাবার্তা বলে থাকে। সে বলেছে শুনেছি যে নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করলে সে শহীদের মর্যাদা পায়। এখন প্যানিক বধ, তোমাকে যদি কেউ নির্যাতন করে মেরে ফেলে তুমি তো শহীদের মর্যাদা পাবে না। ইসলাম অনুযায়ী তুমি ফি নারী জাহান্নামা খালিদিন, তুমি ইসলাম অনুযায়ী তুমি হচ্ছ জাহান্নামের চিরস্থায়ী বাসিন্দা। যতই তুমি ইসলামের পক্ষে কথা বলো, আল্লাহু আকবার, নারায়ে তকবীর, হ্যাঁ এইসব ধ্বনি দিয়ে থাকো না কেন, তোমার স্থান জাহান্নামে। কোরআনের আয়াত এক হাজার বার পড়লেও বা এক হাজার বার বা এক কোটি বারও কোরআনের আয়াতগুলো তোমার ফেসবুকের পোস্টে দিলে পরেও তুমি জান্নাতে যাবে না, তুমি মুসলমান হও নাই। সুতরাং সাধু সাবধান। এরপরে কি বলেছে, সেই হিসাবে আমাদের বোন আসিয়া শহীদ, আর কোরআনে আল্লাহ তাআলা বলেছেন শহীদদেরকে তোমরা মৃত বলো না। আচ্ছা, আজকাল প্যানিক বধ কোরআনের আয়াত ব্যবহার করে থাকে। এই প্যানিক বধ কবে আল্লাহ বিশ্বাসী হলো আমাকে বলুন? সে তো একজন শাহবাগী ছিল, সে প্রথমত সে একজন কমিউনিস্ট। হ্যাঁ, কোনো কমিউনিস্টরা ধার্মিক হয় না বা কোনো ধর্মে বিশ্বাস করে না, সে তো নাস্তিক, এখনো নাস্তিক। তো এই নাস্তিকটা কেন কোরআনের আয়াত বারবার ফেসবুক ফেসবুকে দে, পোস্ট দে, কেন বারবার বলে আল্লাহ মহান, আল্লাহু আকবার, চলুন আমরা আল্লাহর নামে শুরু করি, কেন এগুলো কেন বলে, কেন বলছে? কারণ কি? কারণ হচ্ছে জামাতি ইসলামী তাকে কোটি কোটি টাকা দিয়েছে তাদের পক্ষে কথাবার্তা বলার জন্য। জামাতের মানুষও জানে এটি হচ্ছে হিপোক্রেট, মুনাফেক। হ্যাঁ, জামাতের মানুষও ভালো করে জানে যে এটিকে তারা ব্যবহার করছে, আর সেও জানে যে সে একজন নাস্তিক, সে ইসলাম সহ পৃথিবীর কোনো ধর্মে বিশ্বাস করে না, কিন্তু তাকে ইসলামের টার্মগুলো ব্যবহার করতে হবে, কারণ সে পয়সা খাচ্ছে, অনবরত পয়সা খাচ্ছে, এখনো খাচ্ছে। ঠিক আছে। এরপরে সে লিখেছে আসিয়া মারা যায়নি, দুনিয়ার জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতে চলে গেছে। এটিও কিন্তু, এটি বলেও কিন্তু সে ধর্ষণকে উস্কে দিচ্ছে। ছোট ছোট শিশুদের মানে মেয়ে শিশুদের উপর ধর্ষণ করাকে সে এনকারেজ করছে। মানে যারাই ধর্ষণের শিকার হয়ে মারা যাবে এরা জান্নাতে চলে যাবে। সে কিন্তু সে কিন্তু এই পৃথিবীকে এই পৃথিবীকে শিশুদের জন্য জাহান্নাম জাহান্নাম হিসাবে আখ্যায়িত করেছে। চিন্তা করে দেখুন কত বড় জানোয়ার হলে পরে এই জাতীয় কথাবার্তা বলে থাকে। আমি আমি সে মনে করেছে তাকে তাকে ছাড়া যাবে, তাকে ধরা হবে না। আসিয়া মারা যায়নি, দুনিয়ার জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতে চলে গেছে। এর মানে হচ্ছে ছোট ছোট শিশু বাচ্চাদের, ছোট ছোট শিশুদের এই দুনিয়াটা হচ্ছে, শিশুদের জন্য এই দুনিয়াটা হচ্ছে জাহান্নাম। আরে আরে সন্ত্রাসী সন্ত্রাসী জঙ্গি, হ্যাঁ, দুনিয়া হচ্ছে শিশুদের দ্বারা পরিপূর্ণ একটি জান্নাত বা বেহেশত বা স্বর্গ। শিশুরা এই দুনিয়াকে জান্নাত বানিয়েছে, কারণ তারাই হচ্ছে ইনোসেন্ট। সে বলেছে দুনিয়া হচ্ছে জাহান্নাম, এইখান থেকে ধর্ষণের ধর্ষণের শিকার হয়ে আসিয়া জান্নাতে চলে গেছে। চিন্তা করে দেখছেন, মানে সে আসিয়াদের মতো শিশুদেরকে দুনিয়া থেকে ধর্ষণের মাধ্যমে জান্নাতে পাঠানোর টিকিট করে দিচ্ছে, এনকারেজ করছে। আপনারা খুব ভালো করে তার পোস্টটি পড়বেন। আচ্ছা, এরপরে বলেছে মহান আল্লাহ তাআলা তাকে ভালো রাখুক, আর যারা এই দুনিয়াটাকে দুনিয়াটা ওর জন্য জাহান্নাম বানাইছে বানাই দিছিল, তাদের দুনিয়ার আখেরাত দুটি যেন জাহান্নাম হয়ে যায়। তো সে কিন্তু আজ তার এই পোস্টের মধ্যে এদের এই আসিয়ার ধর্ষকদের বিচার চায় নাই। সব শেষে কোরআনের একটি আয়াত দিয়েছে, আয়াত পোস্টে তার পোস্টের মধ্যে দিয়েছে, আমরা তো আল্লাহরই এবং নিশ্চিতভাবে আমরা তারই দিকে ফিরে যাব। সূরা দুই আয়াত একশো ছাপ্পান্ন। তো পিনাকিও কি আল্লাহর? হ্যাঁ, এবং সে আল্লাহর কাছে ফিরে যাবে। এটি একটি ভণ্ড বদমাইশ টাউট বাটপার। সে তো মুসলমান হয় নাই, তাহলে কলেমা পড়ে সে মুসলমান হয়ে যাক এবং তার নুনুর আগা কেটে হ্যাঁ খতনা করুক। বুঝতে পারছেন? ভয়ঙ্কর সন্ত্রাসী। এই প্যানিক বোধ সারা বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মুসলমানদেরকে ইউজ করতেছে। এই কোরআনের সে জানে বাংলাদেশের মুসলমানদের সাইকোলজিটা খুব ভালো করে জানে, যার কারণে সে দেখবেন সে তার বগুড়ার আঞ্চলিক ভাষায় কথা বলে, যাতে করে এই তার কথাবার্তাগুলো মানুষের মনের ভিতর গেঁথে যায়। এরপরে সেকেন্ডলি সে ভালো করে জানে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ হচ্ছে মুসলমান, সুতরাং এইখানে কোরআনের আয়াতের রেফারেন্স দিতে হবে, কোরআনের আয়াত দিয়ে তার বক্তব্যকে প্রতিষ্ঠিত করতে হবে। হ্যাঁ, এই জায়গায় সে আল্লাহু আকবার বলতে হবে, জাজাকাল্লাহ খায়ের আলহামদুলিল্লাহ বলতে হবে, ইউটিউবের বিভিন্ন বক্তব্যের শুরুতে তাকে বলতে হবে চলুন আমরা আল্লাহর নামে শুরু করি, এগুলো সে বলতে হবে, দেদারসে বলে যাচ্ছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে এইগুলোর মাধ্যমে সে বাংলাদেশের ওই গরু খাওয়া নাইনটি পার্সেন্ট মুসলমানদের অন্তরের গভীর থেকে গভীরে ঢুকে গিয়ে তাদেরকে বিভ্রান্ত করছে, তাদেরকে ইউজ করছে। ঠিক আছে? তো আমি বিভিন্ন জায়গায় বলেছি সে বাংলাদেশের মুসলমানদের এক নাম্বার শত্রু। তো প্যানিক বদ, তোমাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, তুমি যদি তোমার যদি এতই ইসলাম প্রীতি থাকে তাহলে তুমি কলেমা পড়ে মুসলমান হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করে দাও। এটি করছো না কেন? Why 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 you are not converting yourself to Islam? কেন? মুনাফিকি, ভণ্ডামি, হিপোক্রেসির জায়গা পাও না। নাম্বার ওয়ান পোল্টিবাজ। আমি তো আগেই বলেছি বাংলাদেশের মানুষ, হ্যাঁ বাংলাদেশের মানুষ বেশিরভাগ মানে বাংলাদেশের তথাকথিত সুশীল, কুশীল, বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, এরা পোল্টিবাজ, এরা হিপোক্রেট, এরা টাকার বিনিময়ে, এদের মধ্যে কেউ কেউ আছে টাকার বিনিময়ে, কোটি টাকার বিনিময়ে তাদের বউকে, তাদের স্ত্রীকে, বোনকে, ইভেন মাকে প্রস্টিটিউট বানিয়ে ফেলতে পারে, কারো কাছে বিক্রি করে দিতে পারে। এরা যদি আজকে স্বাধীনতার পক্ষে কথাবার্তা বলে থাকে তাহলে পরশুদিন টাকা খেয়ে জামাতের জামাতের জামাত জামাতের পক্ষে কথা বলবে। এই হচ্ছে এই হচ্ছে আমাদের দেশের মানুষের চরিত্র। Pinaki is no different from other people. হ্যাঁ ঠিক আছে। তো আপনারা এই প্যানিক বোধের কথা শুনবেন না, আজকে এই পর্যন্ত থাকুক। সবাই ভালো থাকবেন। Love you all.